আগুন, বড় আগুন। কোথাও লেখা।
ভারতের কলকাতা বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় বুধবার সকালের দিকে বিমানবন্দরের একটি অংশে নির্মাণ কাজ চলাকালীন এই অগ্নিকাণ্ড ঘটে। ভারতের ইংরেজি দৈনিক টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, ঝালাইয়ের কাজ চলাকালীন বিমানবন্দরের একটি ফ্লেক্সে আগুন ধরে যায়। বেশ কিছুটা অংশে আগুন ছড়িয়ে পড়ে, খবর দেয়া হয় দমকলকে। তবে ফায়ার কর্মী ও তাদের ইঞ্জিন আসার আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হন বিমানবন্দরের কর্মীরা। ঘটনার সময় কলকাতা বিমানবন্দরের একটি অংশে ঝালাইয়ের কাজ চলছিল বলেই জানা যাচ্ছে। বুধবার সকালে সেখান থেকেই আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে নিকটবর্তী একটি ফ্লেক্সে। আচমকা দাউ দাউ করে জ্বলে ওঠে ফ্লেক্স। সেখান থেকে আশপাশের জিনিসপত্রেও আগুন ছড়িয়ে পড়ে। বিমানবন্দর সূত্রের খবর, আবর্জনা ফেলার জায়গাতেও আগুন ছড়িয়ে পড়েছিল। তবে এতে বিমানের ওঠানামায় কোনো সমস্যা হয়নি। সূত্রের খবর বলছে, বিমানবন্দরের মালপত্র রাখার জায়গায় আগুন ধরে গিয়েছিল। পরে বিমানবন্দরের কর্মীদের তৎপরতায় পনেরো মিনিটের চেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়। এদিকে বুধবার থেকে কলকাতায় শুরু হচ্ছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। চল্লিশটি দেশের দুশো জন প্রতিনিধি সহ প্রায় পাঁচ হাজার বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশ নিচ্ছেন এই সম্মেলনে। ইতোমধ্যেই তারা কলকাতায় আসতে শুরু করেছেন। তাদের আগমনের মধ্যেই বিমানবন্দরে অগ্নিকাণ্ড বাড়তি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে।